মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ, খুবই প্রিটি। সো ফার্স্টে হচ্ছে আমরা কোকো ড্রেসটা দেখাবো। দেখেন খুব সুন্দর একটা কোকো চলে আসছে, কালার হচ্ছে বেগুনি কালার, এত সুন্দর করে এটার মধ্যে বল প্রিন্ট করা আছে। সো এইটা আমরা একদম অফার প্রাইস দিব আজকে, তেরোশো পঞ্চাশের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিব। তেরোশো পঞ্চাশের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ দিব। এটা সালোয়ারটা দেখেন পুরো মাখন একটা সালোয়ার। সো খুবই প্রিটি একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। হ্যাঁ অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশে এটা পেয়ে যাবো আমরা, অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে আপনার রেড টমেটো লাল একটা কালার, টমেটো মিষ্টি লাল কালার হয় না, ওরকম একটা লাল কালার হবে। সো এইটা দেখেন, এটা হচ্ছে আপনার বল প্রিন্ট। আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? এটা হচ্ছে হাতাটা, প্যান্টের কাপড়টা দেখেন, প্রিটি প্রিটি ড্রেস, এটাও অনেক সুন্দর। আমি একটা বানাবো, আমি অফ হোয়াইটটা একটু পরেই আমি মানে আমি জাস্ট অর্ডার দিয়ে দিচ্ছি আমার নিজের জন্য। অনেক সুন্দর অফারে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। অ্যান্ড এইটা অনেক সুন্দর, আমি যে কক্সবাজার বেড়াতে যাবো এই জন্য আমার ওই ড্রেসটা খুব পছন্দ হয়েছে। সো ওইটা আমি নিব, অবশ্যই ড্রেসটা নিব, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কারণ আমি কটন লাভার, আমার খুব কটনের ড্রেস পছন্দ। তো পার্সোনালি আমার কাছে ড্রেসগুলো অনেক ভালো লাগে, কারণ সুতির কাপড় পরে যে আরাম। প্রাইস দিব মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, বারোশো পঞ্চাশ করে অফারে। আচ্ছা এইটা আমার জন্য নিব আমি একটা, ঠিক আছে? এটা একটা কোর্সের সেটের মতো বানাবো, সুন্দর একটা ড্রেস, জাস্ট ক্যাটালগের মতো বানালে আরো বেশি প্রিটি লাগবে। আর এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামার গলার ফ্রন্টের ডিজাইনটা হচ্ছে এটা, অফ হোয়াইট কালারটা এত সুন্দর। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে ক্যাটালগটা হবে। প্রাইস হচ্ছে এটার তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, অনলি তেরোশো পঞ্চাশ। এটার প্যান্টের কাপড়টা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ প্যান্টের কাপড়টা জাস্ট একটু দেখেন, অনেক সুন্দর। মানে সালোয়ারের দুই ধারে এটা পড়বে আপনার, এরকম ডিভাইডার যখন বানাবেন পায়ের এই এই সাইডটাতে এরকম পড়বে, আর একটা পায়ের এই সাইডটাতে এই ডিজাইনটা পড়বে। খুবই জোস একটা ড্রেস আর খুব সুন্দর লাগবে। সো এটা যেই নিবেন প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার তেরোশো পঞ্চাশ, নতুন অফ হোয়াইট কালার, অনেক প্রিটি। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, যারা এখনো নেন না ইনবক্স করে ফেলবেন। আমরা কন্টিনিউ দুইটা লাইভে এটা দেখাই, কন্টিনিউ আমার প্রতিদিন লাইভে এটা আমি দেখাই, কারণ এই জামাটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস এবং এটার যেই পরিমাণ আলহামদুলিল্লাহ অর্ডার আসে, সুন্দর করে নেকের মধ্যে এমব্রয়ডারি করা। এক হাজার পঞ্চাশ টাকা সালোয়ার প্রিন্টের পাবেন, খুব সুন্দর। এটা একদম লবণ পানি দিয়ে ভিজা রাখবেন, কষ্ট রঙ যাবেন। এক হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস।
আচ্ছা, আমাদের মমতাজ আর্টসের যে জামাটা আমরা একটু আগে লাইভ করেছি এগারোশো ছিল, ওইটার হচ্ছে কটনটা আমরা এখন দেখাবো। কালারটা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা বাঙ্গি কালার এবং কাপড়টা অনেক ভালো, সরাসরি ফ্যাক্টরি থেকে এটা আমার আনা। এটা অনেক সুন্দর একটা ড্রেস এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছি আমরা। খুব সুন্দর ড্রেস ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। এগুলো নতুন দিছে? আচ্ছা, সব নতুন ড্রেস দেখেন, একদম নতুন দিয়েছে ড্রেসগুলো, একেবারে নিউ। আজকেও অনেকগুলো ড্রেস আসছে আমাদের নতুন। তো এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, এটা আপনার সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা হবে খুবই চমৎকার। দোপাট্টাগুলো অনেক বড় হবে, মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, আপনি অনেকদিন যাবত আপা আপনি অনেকদিন যাবত আসেন না, কিন্তু আমরা ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তাই, এটা হচ্ছে মিষ্টি কালার। আমি আসলে এখন অনেক বেশি ব্যস্ত, আমি এখন বাইরে খুব একটা যাই না, ঠিক আছে, মাঝে মধ্যে ফ্যাক্টরিতে যাই এই আর কি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর। প্রাইস দিব মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, মিষ্টি কালার, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, কেমন আছেন সবাই বলেন। আচ্ছা, এটার কালার আমাকে দিয়েছো, আপনার ড্রেস তো চলে গিয়েছে, এটার কালার দেইনি, পরে দিব চাচি ইনশাআল্লাহ। এটা মাজেন্টা কালার ছয়শো পঞ্চাশ করে, মাজেন্টা কালার ছয়শো পঞ্চাশ। আমাদের একটু আগে ফার্স্ট একটা লাইভ হয়েছে, সেখানে আমরা জমজম এবং কোকো ড্রেস দেখেছি, এখন আমাদের কটন ড্রেস দেখাবো। এখান থেকে দেখো অর্ডার করতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ করে। কারিজমা ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনিটা কিন্তু অলরেডি সোল্ড, বেগুনি কিন্তু বেশি নাই, যারা বেগুনি কালার নেবেন এখন একটু ইনবক্স করে ফেলবেন। এইটার ওড়নার জন্য এই ড্রেসটা সবচেয়ে বেশি আপুরা অর্ডার করে। এই জামাটার ওড়নাটা এত বেশি সুন্দর, ব্ল্যাকের সাথে ডিপ বেগুনি কালার, খুবই রিয়ার আসে এই কালারটা, অনেক কম আসে এই ড্রেসটা, এই ধরনের কালার। তারপর এটা সি ব্লুটাও খুব সুন্দর দেখেন, সি ব্লুটাও খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ করে। আপনি কিন্তু আসলে পাকিস্তানিদের মতো লাগছে, ও তাই আমাকে পাকিস্তানিদের মতো লাগছে, আমি তো ওরকমই খানদানি পাকিস্তানিদের মতো। প্রাইস দিব মাত্র আপনার শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ। আমি একটু রুটি পছন্দ করি খানেদের মতো আর কি, আমার সবকিছু খানেদের মতো, তো এটা বাংলাদেশে জন্মাইছি আর কি, কিন্তু বেশিরভাগ খানেদের মতো। তো অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। ঘি পছন্দ, রুটি পছন্দ, তারপরে হচ্ছে মাটন পছন্দ, এটা অনেক সুন্দর দেখেন। প্রাইস দিব শুধুমাত্র এটার আপনার সাতশো, প্রাইস সরি সাড়ে ছয়শো, সাতশো ড্রেস। আজকে এটা আসছে, আজকে এটা আসছে। আচ্ছা, এটা চেয়েছে দেওয়া হয়েছে, ওটা সি গ্রিনটা দেওয়া হয়েছে।
আর কালকে আপনি দুইটা অর্ডার করছেন, দুইটা হচ্ছে কাতান, দেখেন অনেক সুন্দর। মাত্র এটা প্রাইস দিব সাড়ে ছয়শো টাকা। প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সুন্দর একটা ড্রেস মিষ্টি কালারের মধ্যে দেখেন, এটা অনেক জোস, অনেক জোস একটা ড্রেস, খুবই চমৎকার। সো এটা যার লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিব শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আমার দাদি হচ্ছে পাকিস্তানি বাচ্চাদেরকে পড়াইতো, তো ওদের বাসায় গেলে হচ্ছে রুটি দিত আর ঘি দিয়ে বা কি দিয়ে যেন গুঁড়া দুধ দিয়ে মিক্সড করে একটা মানে পরোটার মধ্যে দিত, অনেক মোটা মোটা রুটি ছিল, পরোটা ছিল। তো আমার দাদি আমাদেরকে গল্প করতো, আব্বুকে অনেক সময় এনে দিত আর কি। হ্যাঁ, খাওয়া দাওয়া সেই লেভেলের। এটা অনেক সুন্দর দেখেন, অনিয়ন কালার খুব সুন্দর, সেই পাকিস্তান আমলের কথা আর কি। এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস দিব শুধুমাত্র অনলি অনলি আপনার ছয়শো পঞ্চাশ করে, সাতশো ড্রেস ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। এটার এই কালারটা চাইছিলেন চাচি, এটা ছিল না, ডিস্টার্ব ছিল জন্য দেইনি, এটা আপনাকে নেক্সট পার্সেলে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, ফিরোজা কালারটা অনেক সুন্দর হবে, প্রিটি প্রিটি ড্রেস, মাত্র সাড়ে ছয়শো টাকায় দিচ্ছি। সাতশো ড্রেস সাড়ে ছয়শো দিয়ে দিব। আর কি আছে? আচ্ছা, এটা নিয়েও আসছে, ওয়াও এটা তো অনেক সুন্দর, এটা নিয়েও আসছে দেখেন ইয়েলো কালার। হ্যাঁ, ইয়েলোর মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা আছে, ভীষণ সুন্দর, সাথে বেগুনি কালার নতুন আসছে দেখেন। এটা হচ্ছে ব্যাকের ডিজাইন, কালারটা খুব সুন্দর হবে। এটা চলে যাবে আপনার, এটা ফ্রন্ট না,
এটা ফ্রন্ট।
হুম, শুধু কালারটা বাদ দেওয়া দাও।
কালোটা কি?
ওয়াও, খুব সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, আর অনেক অনেক বেশি প্রিটি কালার। নতুন ডিজাইন আসছে, কালারটা খুব সুন্দর। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। আপু আমি ঢাকা গেলে তোমার বাসা যাব। আচ্ছা, দুই গালের টিপ দিতে, আচ্ছা তাই আসেন, সমস্যা নেই। আমার গাল টিপে দিলে মেসেজ করলে একটু মাংস কমে যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছে শাড়ির আপু? আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে হচ্ছে কি দেখেন, ইয়েলোর মধ্যে মিষ্টি কালার। ছোটবেলায় মানুষ আমার গাল টাইনা টাইনা রাবারের মতন মানে বড় বানাই দিছিল, আমি কান্না করতাম অনেক। যেখানে সবাই কয় তুমি কেমন আছো বর্ণা, গাল টানতো সব আনলিমিটেড। ছোটবেলায় আমার গাল আরো বেশি টসটসে ছিল আর কি। যেখানে দেখা হতো সবাই আগে এই যে গাল ধরতো। আমি আমার বাচ্চাদেরকে কখনোই ধরি নাই, কাউকে ধরতেও দেয় না, খুবই বিরক্ত লাগে। তো অনেক সুন্দর দেখেন। আর ইয়ানকে গাল ধরলে তো ইয়ান পুরা মনে করে যে মাথা এরকম টান দেয়, ছেলে মানুষ তো এই জন্য। তো এটা অনেক সুন্দর মিষ্টি কালার। আপু অফ হোয়াইটটার, আপু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন তো আপু। আচ্ছা ঠিক আছে, প্রাইস দিচ্ছি মাত্র তানিয়া মাত্র ছয়শো পঞ্চাশ করে। শাড়ির আপু কেমন আছে? এটার কালার হচ্ছে অরেঞ্জ কালার, সাথে হচ্ছে জলপাই কালার, জলপাই অরেঞ্জ দেখেন, জলপাই অরেঞ্জ কালার, অনেক প্রিটি একটা ড্রেস নিউ আসছে। আচ্ছা আমি আপনাকে নক দিচ্ছি।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর হবে ড্রেসটা, দেখেন অনেক সুন্দর হবে। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। নতুন ড্রেস, ঠিক আছে, জলদি জলদি নিয়ে ফেলবেন। এইটার কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার আসছে। ওয়াও, পেস্ট কালারটা আরো সুন্দর, পুরা জমজমের ডিজাইন দেখেন কি সুন্দর কালার গুলো, তাই না? কালার গুলো অনেক সুন্দর না?
হুম হুম
খুবই সুন্দর কালার, খুবই খুবই সুন্দর, প্রিটি প্রিটি কালার, খুব সুন্দর। মাত্র প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, খুবই প্রিটি। ও কালার গুলো কি সুন্দর।
ভালো দিছে
আচ্ছা আমি নক দিচ্ছি আপু আপনাকে লাইভ করে। এটা হচ্ছে রেড কালার নাকি, সরি ম্যাজেন্টা, ম্যাজেন্টা কালার, এটা অনেক সুন্দর দেখেন। আপু আপনি কিছু মনে করেন, আমি কিন্তু সৌদি আরবে আপনাদের আপনাদের মতো মাশাআল্লাহ, না না কিছু মনে করে নাই। এটা হচ্ছে আপনার প্রাইস দিব শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর ম্যাজেন্টা কালার প্যাটেলস এর জামা ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা আপু কি জানি চুয়াডাঙ্গায় খুব শীত, ঢাকাতে কি অবস্থা? সুইট আপু চুয়াডাঙ্গাতে অনেক শীত, ঢাকাতে মোটামুটি আপু, আজকে একটু শীত কম। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কে নিবেন বলেন? মাত্র ছয়শো পঞ্চাশ। কালার গুলো খুবই দারুণ, কালার গুলো খুবই দারুণ। আলপনা আপু কেমন আছেন? এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে ফিরোজার মধ্যে ব্লু ব্লু টাইপের পেস্টের কালার। চুয়াডাঙ্গাতে প্রচুর শীত পড়ে, গরমও পড়ে। এটা অনেক সুন্দর দেখেন, এটার কোনো কালার, এটা চান নাই আপনি, এই জামাটা কোনো কালার চান নাই। মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ। আমি নক দিচ্ছি ববি আপু, আপনার নাম্বার সেভ করা আছে আমার ফোনে। এটা হচ্ছে গিয়ে সবুজের মধ্যে, সবুজ লাল, কি সুন্দর প্রিন্ট দেখেন, কি সুন্দর প্রিন্ট। আচ্ছা নুরি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই সুন্দর। বর্ণা ঘোষ, আচ্ছা আমার নামের নাম বর্ণা ঘোষ, আমার নামের নাম তো অনেকদিন পরে পেলাম, একদম আমার অরিজিনাল নাম যেটা ব মধ্য নয় পাকার। ও মানুষের হিংসা হচ্ছে আপনার গাল দেখে কালি লাগিয়ে দেন। আচ্ছা সমস্যা নাই, আমার গাল দেখে মানুষের হিংসা হোক, শুকাই যাবো আমি তাড়াতাড়ি, গাল আর গাল থাকবে না, গাল হচ্ছে চামচিকার মতন হয়ে যাবে। মাত্র এটা ছয়শো পঞ্চাশ। এটা সুন্দর একটা দেখেন পার্পল কালার, জাস্ট ওয়াও। মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ। এইটা আমাদের সব সোল্ড হয়ে গেছে আনার সাথে সাথেই। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সো এটা যেই নিবেন ইনবক্স করবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা সব সোল্ড হয়ে গেছে, ঠিক আছে। আজকে ড্রেসগুলো অসাধারণ সুন্দর। আসলে রে আপু আমি আজকে মানে ড্রেসগুলো দেখতেছি আর ভাবতেছি আজকে ড্রেসগুলো সত্যিই সুন্দর, প্রিটি ড্রেস দেখেন, জমজম জমজমের ডিজাইন। এইটার কালার দিব, এইটার কালার দিব মানে পেস্ট কালারটা দিয়ে দিব আপনাকে। কালার হচ্ছে এটার অরেঞ্জ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এত সুন্দর সুন্দর কালার আসছে। আমার এই জামাটা পরে কেমন লাগতেছে? তোমার স্যান্ডেলটা আমায় দিয়ে দাও।
আমার স্যান্ডেল কালার ছিল না রে আপু, ওই জন্য আমি হচ্ছে এটা নিয়ে নিছি। আমাকে ইনসাল্ট করবেন না, মই কষ্ট পামু, ঠিক আছে? আমি এটা অনলাইন থেকে কেনার, আমার এটা পরে যে কি আরাম লাগতেছে আপু, আমার পা তলা ব্যথা হতো, আমার পা ফেটে যাচ্ছিল প্রথম অবস্থায়, মানে আমার প্রেশারের জন্য দাঁড়াই থেকে থেকে লাইফ করি, পায়ের মধ্যে ব্যথা করে। এটা কেনার পরে আমার খুব আরাম লাগতেছে, মানে স্পঞ্জি টাইপের তো, খুব সুন্দর। সৈয়দা আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই আমাকে চেতাইছে আপু আপনি কি জুতার কালার কিনছেন আপু, এটা স্টক করতেছে সবাই, আমার জুতার কালার দেখে সবাই হাসতেছে। তাই আমি বললাম যে তোমরা হাসো আর যাই করো, আমার কাছে স্টকে এইটাই একটাই কালার অ্যাভেলেবেল ছিল। সুন্দর। আচ্ছা আপনি পাইলেই দেখতে পাবেন, আপনি রিসিভ করলে বুঝতে পারেন আপনি যেগুলো আলাদা করতে বলছেন ওগুলো আলাদা করে দিয়েছি।
না
এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, আপনি রিসিভ করলে দেখবেন যে আপনার যেগুলো বলছেন সেম গুলাই দেওয়া হয়েছে।
নাই,
প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে।
ভিগলা তো দেন নাই না আজকে কোনো।
না ভিগোলা দেই নাই। আচ্ছা এইটা নতুন আসছে দেখেন, এটা হচ্ছে জলপাই জলপাই কালার, এটা কিন্তু জমজমের একটা ড্রেস, পার্পল কালার আমরা সেল করেছিলাম, মনে আছে কি? দেখেন ওইটারই সুন্দর একটা কটন চলে আসছে, খুব সুন্দর। মানে কটনের যতগুলো ডিজাইন আছে জমজমের সবই আপনারা কম দামের মধ্যে পাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার, সত্যি আমার ভালো লাগছে তাই। আরে আরাম আপু, সাড়ে ছয়শো টাকা নিচে মাত্র, খুবই আরাম। আচ্ছা এটা আমি ব্ল্যাক কালার অর্ডার দিব যদি অ্যাভেলেবেল থাকে, তো আমি হচ্ছে আমার মামির পেজ থেকে নিছি, তো যদি অ্যাভেলেবেল থাকে। আচ্ছা এটা আমায় দাও। আচ্ছা সবুজটা আপনাকে দিব, আচ্ছা ঠিক আছে, এটা সুন্দর। আচ্ছা তুমি একটা কাজ করো, এইটা আর ওইটা আলাদা করো,
এইটা আর এইটা, এইটা এইটা।
না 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 এইটা আর ওইটা পেস্ট কালারটা, হ্যাঁ এদিকে ফেলো, হ্যাঁ এই দুটো জামা এদিকে ফেলো, হ্যাঁ এখানে ফেলো, রাইট। আচ্ছা চাচি আপনার এই দুটো, হ্যাঁ এখনকার লাইভে এই দুইটা আমি দিলাম, তো দেখেন আপনি। আর এই যে আপনার এটা অনেক সুন্দর। আর আপনি বল প্রিন্টেডটা নেবেন আপু, লিপস্টিকের নাম লিপস্টিকের নাম হচ্ছে নিওর, নিওরের শেড নাম্বার টু অথবা ফোর, টু অথবা ফোর। এটা পেস্ট কালার, মাত্র ছয়শো পঞ্চাশ, টু মেবি ফোর এরকম হবে। এটা সুন্দর দেখেন নিওর, এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমি নিওরের ফ্যান আপু। জলপাই কালারটা আমাকে দাও, হ্যাঁ জলপাই দিয়েছি আপনাকে। এই দুইটা ঠিক আছে কিনা দেখেন, এটা দুইটা দিলাম, পেস্ট একটা এটা দিলাম। এটাও সুন্দর মিষ্টি কালার, পাতলা হবে, সুতির কাপড়। আচ্ছা আপু কেমন আছো? তোমার ড্রেস গুলো নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ধন্যবাদ মাসুদ আপু। এটা হচ্ছে মিষ্টি কালার ছয়শো পঞ্চাশ, মিষ্টি ছয়শো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। সো এটা পার্পল কালার জিগজ্যাগটা যে নেবেন অর্ডার করে ফেলবেন। আর বাসায় পরার জন্য স্লিপারটা অনেক আরামদায়ক। সুন্দর একটা ড্রেস, পার্পল কালার জিগজ্যাগ ছয়শো পঞ্চাশ। চাচি দেখেন এই দুইটা ঠিক আছে কিনা। আর কালকে রাত্রে দুইটা, মোট চারটা ড্রেস আপনার নতুন অর্ডার। কালকে রাত্রে হচ্ছে পেস্ট কালার অর্ডার দিয়েছেন, আর একটা হচ্ছে পেঁয়াজ টাইপের কালার অর্ডার দিয়েছিলেন, তেরোশো টাকার সুপার কাতান। দুইটা অর্ডার ছিল, এখনকার দুইটা কটন। এটা কিন্তু পেস্ট কালারটা অনেক বেশি সুন্দর, মাত্র এটার ছয়শো পঞ্চাশ টাকা পেস্ট কালারটা জিগজ্যাগ। জিগজ্যাগ কিন্তু আরেকটু গরম পড়লে আপনারা পাবেন না, এখন যেহেতু একটু ঠান্ডা আছে এই জন্য ড্রেসটা স্টকে আছে, কিন্তু একটু গরম পড়লে জিগজ্যাগ পাবেন না। আর জিগজ্যাগের কাপড় অনেক ভালো, জিগজ্যাগের কাপড় অনেক ভালো, এটার কাপড় খুবই ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা অনেক পছন্দ হয়েছে আমার, অনেক পছন্দ হয়েছে। দেখেন এটা সুন্দর একটা সবুজ কালারের একটা জমজম চাইছিলেন, সবুজটা আপনাকে পরে দিব। আর বল প্রিন্ট কোনটা দিব, নাকি এগারোশো টাকারটা দিব, এটা একটু বলবেন। মমতাজ আর্টসেরটা দিব নাকি সাড়ে ছয়শোটা দিব একটু বলবেন। এটা সুন্দর, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চারটা জামা। আর বল প্রিন্টের কোনটা দিব, সাড়ে ছয়শো দিব নাকি এগারোশোটা দিব বলেন। এগারোশোটা হচ্ছে মমতাজ। আর বল প্রিন্ট কালার ছিল চারটা মিষ্টি, আর কি কি মিষ্টি কালারটা চাইছিলেন, তো আমি আর দেইনি, খেয়াল ছিল না, আমি যেন চিন্তা করলাম যে আবার পরে ক্যান্সেল করছেন কিনা, এই জন্য আর দেইনি। সো সাদার মধ্যে পেস্ট কালারটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা যে নিবেন অর্ডার করবেন, সবগুলো ড্রেস আজকে অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এই জামা দুইটা লাইভের পরে ভাঁজ করে এখানে রেখে দিবা, হ্যাঁ তোমার দায়িত্ব, মানে ওই দুইটা ভাঁজ করে ওখানে রাখবা, হাইসা লাভ নাই, ঠিক আছে।
আমার দায়িত্ব।
এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, দেখেন অরেঞ্জের মধ্যে এটা অনেক পরিমাণ ভাইরাল একটা জামা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন এটা। দাও।
কলার গুলি খোলাই ঝামেলা।
আচ্ছা এটা হচ্ছে গলার ডিজাইনটা, হোয়াইটের মধ্যে রেড কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে। খুবই সুন্দর এটার ডিজিটাল প্রিন্ট, সাদার মধ্যে তো সবগুলো কালারে খুব ভালো লাগে। ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। আহ এটা কালার, কাপড়ের গন্ধটা কি সুন্দর না, হম একদম নতুন, খুবই সুন্দর। এটা ছয়শো, একেবারে নিউ আসছে, এটা একদম নিউ আসছে, এটা অনেক সুন্দর। আন্টি আসসালামু আলাইকুম। ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে। নুরিয়াপুর কি কিছু অর্ডার ছিল? নুরিয়াপুর একটু পেজ ইনবক্স করেন, নতুন অনেক প্রোডাক্ট ঢুকছে, যদি কিছু লাগে নিতে পারেন। এটা অনেক সুন্দর। নুরিয়াপু প্যাটেল গুলো নেন, প্যাটেলের কাপড়টা অনেক ভালো, যেটা সাতশোর প্যাটেল সাড়ে ছয়শো দিয়েছি, চার টাকা। এটা কাপড় অনেক ভালো। এটা হচ্ছে ব্ল্যাক কালার কারিজমা, পাতলা সুতির কাপড় হবে। আচ্ছা এটার কালার দাও নাই, উম এটার কালার দিয়েছি, এটার পেস্ট কালারটা দিয়েছি, সাদার পেস্ট কালার দিয়েছি, বলছিলেন যে বেগুনি অথবা পেস্ট দিয়ে এটার কালার দেওয়া হয়েছে। এটা হচ্ছে মাজেন্টা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। মাজেন্টা মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, যদি না পান তাহলে আমাকে বলেন, সাদার কালার দেইনি। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আমি দেখছি তারপর চেক করে। মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে কারিজমা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সি ব্লু কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। খুবই চমৎকার। কয়টা আছে? আচ্ছা, আর দুই তিন, তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি বললে আমি স্লো হয়ে যাই।
প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। নতুন আপুরা দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আর কখনোই আপনাদেরকে বিকাশ দিতে হবে না। ফার্স্ট টাইম শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আর কখনোই আপনাদেরকে বিকাশ করতে হবে না। শুধুমাত্র একবারই আমাদের পেজে বিকাশ করবেন যারা নতুন আপুরা। এটা মেরুন কালার। আচ্ছা, মেরুন কালার সবার আগে সেল হয়ে যাচ্ছে, মেরুন আর কালোটাও রয়ে যাচ্ছে। কালোটা একটু বেশি করে অর্ডার দিয়েন সবাই, কালোটাও সুন্দর। টাইগার প্রিন্টও দিয়েছি আপনাকে, টাইগারটা অনেক সুন্দর, প্রিটি একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবো, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, এটা নিয়েছি, হ্যাঁ এটা নিয়েছি, আহ সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর। কালারটা হচ্ছে একটু ডার্ক প্যাচ টাইপের কালার, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে এই যে।
আমাকে ঠিক করে দিতে পারো, আমি নিজে ঠিক করে নিতে পারবো, তুমি দোপাট্টা ওপেন করো। খুবই সুন্দর দেখেন, হ্যাঁ খুবই সুন্দর হবে। এটা প্যান্টের কাপড়টা, কালারটা নোট কালারের মধ্যে অনেক সুন্দর কালার। টাইগার প্রিন্টটা পরলেও অনেক সুন্দর, পুরা আপনার ওই যে কারিজমা ডিজাইন ইয়া ছিল না, মার্শাল, লাইক মার্শালের ডিজাইনে পাচ্ছে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন কালার। সত্যি এগুলো অনেক সুন্দর, আসলে এগুলোর ডিজাইনও সুন্দর এবং সালোয়ারের কাপড় খুবই ভালো, ঠিক আছে। এটা মাত্র প্রাইস দিব আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র প্রাইস দিব ছয়শো। চাচি বল প্রিন্ট কোনটা দিব বললেন? সাড়ে ছয়শো দিব নাকি এগারোশো টাকারটা দিব একটু বলবেন। আমি আপনার ড্রেসগুলো আমি এখনই আলাদা করে রাখতেছি। এটা মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমি বানিয়েছি, রাত্রে পরে আসবো লাইভে। এটা এত সুন্দর লাগতেছে। এটার কি কালার দিয়েছে? এটার দিয়েছি পেঁয়াজ কালারটা, এটা আপনাকে অলরেডি পাঠানো হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, এটা অলরেডি আমি বানিয়েছি, আজকে লাইভে এটা পরে আসবো আমি, এটাও সুন্দর। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে, সাতশো টাকা, এটা সাড়ে সাতশো সেল হয়, সাড়ে নয়শো টাকা এটা সেল হয়েছে, মাত্র আমরা সাড়ে ছয়শো টাকা দিয়ে দিচ্ছি। আর আছে
দুইটা।
আজকে আমি তাড়াতাড়ি লাইভে চলে আসছি না, তাও চারটা বেজে গেছে মোটামুটি, তিনটায় আসতে চাইছিলাম, তো আমার টেলারের জামা ছিল একটু আনতে লেট হচ্ছিল, এই জন্য লেট করে আসলাম। সি ব্লুটা অনেক সুন্দর। আচ্ছা এগুলো নিয়ে আনছি, এগুলো অনেক সুন্দর, কাপড় ও কোয়ালিটি অনেক ভালো। মাত্র ছয়শো পঞ্চাশ, এটা সাড়ে নয়শো করে বিক্রি হচ্ছে, এই জন্য এই জামাটা আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন না, শুধু আমি অর্ডার দিয়ে বানাইছি এটা। এটা হচ্ছে মেরুন কালার, এটা আমি কয়েকশো পিস সেল করেছি, মানে অনেক সেল করেছি। আপু কারিজমা ডিজাইনে একটা ড্রেস নিব আর দুই কেজি গুড় নিব। কারিজমা, আচ্ছা ইনবক্স করে ফেলেন আপু, মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ।